মাত্র 50 টাকার বিনিময়ে গ্রামীণ পরিবেশে ফ্রেন্ডস, ফ্যামিলি বা প্রিয়জনকে নিয়ে সারা দিন সময় কাটাতে পারবেন। সাথে নিতে পারবেন কুড়ে ঘরে থাকার এক্সপিরিয়েন্স। এছাড়াও বিভিন্ন রাইড, বোটিং তো থাকছেই। Let me introduce a famous place which is none other than YouTube village in Bangladesh. শহরের কোলাহল থেকে একটু দূরে নিজেকে হারাতে আমি চলে গিয়েছিলাম Youtube village পার্কে, যেখানে জনপ্রতি প্রবেশ মূল্য ছিল মাত্র 50 টাকা। 50 টাকার একটা টিকিট কেটেই আপনি কিন্তু এখানে সারা দিনের জন্য সময় কাটাতে পারবেন। যেদিকেই তাকাই সেদিকেই শুধু সবুজ আর সবুজ। চিরসবুজ এই পার্কে এসে চোখে যেমন শান্তি, মনেও তেমনি প্রশান্তি কাজ করছিল। এত বেশি জমজমাট এই পার্কে ছুটির দিনে অনেকেই দূর দূরান্ত থেকে পরিবার নিয়ে পিকনিক করতে আসে। নেচার লাভারদের জন্য এটা একদম পারফেক্ট একটা প্লেস। চারপাশে অনেক রঙের গাছপালা আর ফুলের গাছ, প্রত্যেকটা কর্নার এত সুন্দর করে ডেকোর করা, আপনি থেমে ছবি তুলতে বাধ্য হবেন। এছাড়াও বাচ্চা বা বড়দের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ফান অ্যাক্টিভিটিস। আপনারা যদি একটা পিসফুল ডে কাটাতে চান তাহলে অবশ্যই ভিজিট করবেন কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার শিমুলিয়া গ্রামের Youtube village পার্কে। টু বি অনেস্ট, মাত্র 50 টাকার বিনিময়ে এত সুন্দর একটা জায়গাতে নিজের পছন্দের মানুষের সাথে সারা দিন কাটাতে পারবেন।